আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করব সেরা সেরা জাতমানের বকনা গরুর কালেকশন। আপনারা জানেন যে পাঁচবিবির হাটে কিন্তু অনেক কম দামে বকনা গরুগুলো পাওয়া যায়। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দেবো দর্শক, পুরো ভিডিও জুড়ে দেখেন। অনেক অনেক পরিমাণে বকনার আমদানি হয়েছে, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন চারদিকে কিন্তু বকনার চমকালো কালেকশন। মোটামুটি দশটার পর থেকে বকনা গরুগুলো কিন্তু হিউজ পরিমাণে বেচা বিক্রি শুরু হয়ে যায়। তো আমরা তথ্য দিব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এবং দেখাবো দর্শক, এই যে অনেক বকনা আছে। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি আমরা যাব বকনা গরুগুলোর দাম দর জানবো এবং সঙ্গে আপনাদেরকেও দেখাবো। এই যে এখানে আছে বেশ কয়েকটা, তিনটা বকনা, মাশাআল্লাহ, একটু বড় সাইজ, খুবই সুন্দর। আর এই সাইজে যেগুলো দেখছেন এগুলো আবার ছোট সাইজ, এগুলো একেবারে ছোট। কয়টা আছে আজকে?
আজকে আছে সাতটা ভাই, সাতটা।
সাতটা, বড় দুটা, এক তিনটা।
বড় দুইটা আছে, আরো ওই দুইটা বান্দা আছে।
আচ্ছা, এটা কত? এটা
বত্রিশ দাম ভাই।
চাওয়া দাম বত্রিশ। বয়স কেমন? চার মাস,
না, বয়স এটার একটু বেশি,
পাঁচ মাস? এই যে দর্শক, পাঁচ মাস বয়স বাচ্চা, বকন বাচ্চা, চাওয়া দাম বত্রিশ হাজার। অবশ্যই কথা বলার সুযোগ আছে। তো কেমন দামে বেচা বিক্রি করার নিয়ত রাখতেছেন?
এটা তিরিশের নিচে ভাই, উনত্রিশ সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ হলে বেচা বিক্রি না, এরকমই বেচা বিক্রি হবে। পরবর্তী এটা, এটা কি?
শাহিওয়াল
এটা শাহিওয়াল বাচ্চা। আচ্ছা, এটা বয়স কেমন আসবে?
ওই একই বয়সে
মানে ওই বড় সাইজের আর কি, পাঁচ মাস, সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স,
একই দামের বাচ্চা।
তিরিশের নিচে, আঠাশ উনত্রিশ বাজেট দর্শক, এই যেটা তিরিশের নিচে ইনশাল্লাহ। এটা কি শাহিওয়াল ভাই?
হুম, হান্ড্রেড।
এটাও শাহিওয়ালের বাচ্চা, নাভি আছে, কালার ভালো, সাইজ গঠন সবই ভালো আছে। খাবার দাবার খায়, এও খাবার নাই, ওকে, সবাই খাচ্ছে।
এই দেখেন দেখেন দেখেন,
এর বয়স কেমন?
এটা মাস আড়াই তিন মাস বয়স ভাই।
তিন মাসের মতো না? কত নেবেন এটা?
এটা বাচ্চা চব্বিশ তেইশ চব্বিশ এরকম ভাই।
কম হবে না একটু?
না ভাই না।
একবারে দর্শক, এই যে তেইশ চব্বিশ হাজারে এই বাচ্চাগুলো পাওয়া যাবে, শাহিওয়ালের বাচ্চা, মোটামুটি ভালো, তিন মাসের মতো বয়স টার্গেট করতেছে মাশাআল্লাহ। এই পাশের দুটো আপনার নাকি?
হ্যাঁ
এই দুটো তো শাহিওয়ালের বাচ্চা।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা,
এই যে একটা গির বাচ্চাও আছে, এই যে শাহিওয়ালের বাচ্চা, খুবই সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা তলা ভালো তো, এগুলো গাভী করার জন্য বেশ ভালো হয়েছে, দামি বাচ্চা।
দামি বাচ্চা ভাই, আমার কাছে যেগুলা বাচ্চা দামি বাচ্চা।
এটা কত বয়স টার্গেট করতেছেন?
এটা তিন মাস সাড়ে তিন মাস এরকম বয়স ভাই।
তিন থেকে সাড়ে তিন মাস। আচ্ছা, কত নেবেন?
এটা হয়তো ছাব্বিশ সাতাশ এরকম দাম ভাই।
ছাব্বিশ সাতাশ।
হুম, ভালো জাতের বাচ্চা তো।
এই দর্শক দেখ, দেখায় রাখে একটু নাভি, এই যে এই যে নাভি দেখেন, খুবই আকর্ষণীয় নাভি।
নাম্বার দিও।
আর এই যে বাচ্চাটা খুবই আকর্ষণীয়, চমৎকার একটা বাচ্চা। ওটা কিছু কমা কমতি করে বলেন তো, একবারে বাটা বলেন তো।
ওটা ছাব্বিশ হলে দেওয়া যাবে ভাই।
ছাব্বিশ পঁচিশে হয় না, একটু খাপছাড়া দাম হয়ে যাচ্ছে।
হ্যাঁ না ভাই না, হ্যাঁ বাচ্চা ভালো ভাই, শাহিওয়াল বাচ্চা তো এরকমই
সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ, সাড়ে পঁচিশ। আচ্ছা, এই যে এটাও শাহিওয়াল বাচ্চা, এর কি অবস্থা?
একই দামের বাচ্চা। ওই দুটা বাচ্চা একই দামের বাচ্চা দেখেন।
এটাও পঁচিশ, সাড়ে পঁচিশ নাকি?
হ্যাঁ ওই রকমই পঞ্চাশ বাহান্নর মধ্যে
জোড়া পঞ্চাশ হবে না? পঞ্চাশ একান্ন বাহান্নর মধ্যে না? খুবই আকর্ষণীয় দুটো বাচ্চা,
একবারে এগুলা রাতের বাচ্চা।
যাতে মানে ভালো। এগুলো তো খাবার দাবারের সমস্যা নাই, দেখে নিতে পারবে।
না না না, খাবার দাবারে কোনো অসুবিধা নাই।
চিল্লাচিল্লি করে নাকি মায়ের জন্য?
না ভাই না রে,
এই যে বড় ভাই দেখতেছে কেনার জন্য। আরে বাপরে, বাচ্চাগুলো
না ভাই না, আঠাশ দিয়ে হবে না ভাই, আঠাশ দিয়ে দেওয়া যাবে না,
এই যেটা ক্রেতা আঠাশ বলতেছে।
আঠাশ দিয়ে কেউ দিবে না ভাই। আপনার চাপাই এই গরুটা পঁয়ত্রিশ বিক্রি আছে চাপাই।
আচ্ছা, ভাইকে চাপাই থাকে নাকি?
জি ভাই। হ্যাঁ চাপাই, রাজশাহী চাপাই,
আচ্ছা, এই যে দর্শক রাজশাহী চাপাই এখান থেকে গরু নিয়ে যাচ্ছে, ছোট ছোট এই বকনা গরুগুলো নিয়ে যাচ্ছে।
একবারে তিরিশ হাজার পাঁচশো দাম।
সাব্বির ভাই কটা আছে আজকে?
দশটা ভাই।
ওরে বাপরে, বহুত তো ছোট নাকি সব? সব আন্ডা বাচ্চা সাইজ নাকি? এগুলো কত ভাই?
আঠারো।
বাটা আছে কিছু কমা কমতি কিছু হবে?
এক হাজার কম।
বরাবরের মতো এক হাজার কম। দর্শক এই যে দেশি বাচ্চা, মাস তিনেক,
হ্যাঁ দেশি। আড়াই তিন মাসই বয়স।
আড়াই তিন মাস। এই যে ছোট বাচ্চা, একবার
দিও।
ছোট বাচ্চা, আমরা একটু দেখি। অবশ্যই ব্যাপারীদের নাম্বার থাকবে। পরবর্তী এটা কত ভাই?
হ্যাঁ ভাই, এ বিশ হাজার পাঁচশো ভাই।
এটা কত? বিশ পাঁচশো।
হ্যাঁ, সাইওয়ালা বাচ্চা।
তাহলে উনিশ ধরবো ভাই, উনিশ হাজার হবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
উনিশ হাজারে দেওয়া যাবে না। এটাও একই বয়স, নাভি আছে নাই, ঝোলা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জোড়া বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই পাশে দুইটা দর্শক, এই যে এই যে খুবই সুন্দর, দুটাই শাহিওয়াল,
জাতের বাচ্চা ভাই, এরা দেশি, এরা সাইওয়াল।
একটা দেশি একটা শাহিওয়াল। প্রথমটা কত ভাই?
তেইশ।
তেইশ হাজার।
হ্যাঁ
দর্শক এই যে প্রথমটা হলো তেইশ হাজার, খুবই আকর্ষণীয় বাচ্চা, তেইশ হাজার। আচ্ছা, এটা দেশি ভাই, এটা দেশি, এটা শাহিওয়াল।
সাইওয়াল।
এটা কত?
বাইশ।
একবারে বরাবরের মতো যা কম থাকে।
হ্যাঁ
দর্শক
এ ভাই সাইবাল করে বাবা ছিল।
বাইশ চাওয়া, একুশে মোটামুটি যাবে ইনশাল্লাহ। আর এগুলা কি ভাই? এগুলা সব আন্ডা বাচ্চা সাইজ তো। হ্যাঁ, কোর্সের বাচ্চা কত এটা?
হ্যাঁ বিশ হাজার ভাই।
বিশ হাজার। কয় মাস ভাই এটা?
ওই তিন চার মাস বয়স হবে।
তিন থেকে চার মাস। বেচা বিক্রি
আঠারো হলে বেচবো।
আঠারো হাজার। এই
আরো দুটো আছে, আরো গরু আছে।
অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা। আর এখানে অলরেডি ব্যাপারী ভাইরা দেখতেছে তো নেওয়ার জন্য, বাচ্চা বিক্রি তো প্রচুর হয় ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দেখিচ্ছে।
এই যে সাদাটা কত?
ষোলো
কিছু ডিসকাউন্ট?
সাড়ে পনেরো হলে দিয়ে দেবো।
সাড়ে পনেরো না দর্শক? এই যে কেমন বয়স ভাই সাদাটা?
হ্যাঁ ভাই ওই তিন মাস বয়স হবে, তো আড়াই তিন মাস বয়স হবে ভাই।
বয়সের একটু আইডিয়া দেন তো। আড়াই থেকে তিন মাস।
হ্যাঁ
দর্শক আড়াই থেকে তিন মাসের মতো বয়স, সাড়ে পনেরো।
হ্যাঁ
ওটা কত ভাই ওই যেটা?
চোদ্দ।
আরে বাপরে, এই যে দর্শক, এই যে একটা পাইয়ে গেছি,
এরা বাচ্চা ভালো বাচ্চা, এরা লাল ঝোলা বাচ্চা।
নাই ঝোলা বাচ্চা, একেবারে মাস এক মাস
ওই দেড় দুই মাস বয়স হবে।
দেড় মাসের মতো বয়সে ধরলাম। ওটা কত ভাই?
চোদ্দ হাজার ভাই,
কিছু কম হবে এটাতে না?
তেরো হলে দিয়ে দেবো।
তেরো হাজার। দর্শক এই যে এক পিস আছে তেরো হাজার, কেউ আবার পুরা লট যান চায় না তেরো হাজার, একটা পাওয়া আছে।
না না না, হ্যাঁ পনেরো।
এই যে এটা কত ভাই? পনেরো, সাড়ে তেরো,
হ্যাঁ চোদ্দ হলে দিয়ে দেবো।
সাড়ে তেরো তো হবে না,
না ভাই না, তার লাভ হবার লাই।
লাভ হবার নয় না। হ্যাঁ এই যে দর্শক লাভ হবে না, নাভি আছে।
তাই মানে বাচ্চা এক হাত লাভি।
সাড়ে পনেরো নাকি ভাই?
হ্যাঁ
কত? সাড়ে পনেরো,
চোদ্দ হলে দিয়ে দেবো।
চোদ্দ।
হ্যাঁ
আচ্ছা চোদ্দ হাজার, খুবই সুন্দর আকর্ষণীয়। ও বাচ্চাটা কত ভাই এটা?
ষোলো।
এই যে এটা কয় মাসের?
ওই একই মাসই হবে, আড়াই তিন মাস।
আড়াই তিন মাস। একবারে একটা চমক দিয়ে দেন তো এটা দাম দর।
পনেরো হলে বেচবো ভাই।
ওটা দেশি, এক হাজার টাকা কমায় দেন, এক হাজার টাকা আরো কমায় দেন, দিয়ে দেন একটা চোদ্দ দিয়ে, চোদ্দ পাঁচশো
হ্যাঁ হ্যাঁ পনেরো লাভ হবার লাগে তাহলে ভাই। চোদ্দই কিনা ভাই। আর দেওয়া যাবে, লাটে নেওয়া যায়, কোনো ব্যাপারে যদি নেয় তাহলে দেওয়া যাবে, লাটে দেওয়া যাবে।
দেওয়া যাবে তো দর্শক ব্যবসার জন্য অথবা লট নিলে ইনশাল্লাহ গড়ে দেওয়া যাবে না।
আর এটা আছে তিরিশের বাচ্চা, এটা আছে।
ওটা বড়, আচ্ছা ওটা তিরিশের বাচ্চা।
হ্যাঁ বড় ভাই।
এই আমার ঘুমাচ্ছে, খায় দায় শুয়ে আছে। যাই হোক আমরা বাদ দিই এটা। তাহলে সাব্বির ভাই মোটামুটি বর্তমানে অ্যাভারেজ বিশ করে বাজার দিলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
তাহলে মোটামুটি দর্শক এই গরুগুলো আপনারা পায়ে যাবেন। অ্যাভারেজ বাজেট রাখতে হবে বিশ হাজার করে, গড় বাজেট রাখলে এই ছোটোগুলো কালেকশন করা যাবে। আর আমার মনে হয় বিশের উপরে বাজেট রাখবেন, বিশ থেকে তিরিশের মধ্যে বাজেট রাখবেন, কোয়ালিটিফুল কিছু গরু কেনা যাবে। আর এই যে দেখালাম কোয়ালিটিফুল বাচ্চাগুলো অনেক কম, এখানে ব্যবসা করতে পারবেন নিয়ে।
যোগাযোগ করলে এগুলা গরু দিতে পারবো, সমস্যা নাই। এটা গরুর দাম কম ভাই আমাদের এখানে। হ্যাঁ ভাই ব্যবসা করে, ব্যবসা করার জন্য ব্যাপারী আসে গরু নিয়ে যায় ভাই আমার বাসা থেকে।
আচ্ছা।